হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে পৌনে দশটার মতো, তো দশটাই ধরে নাও আজকের ভ্লগটা আমি সকাল দশটা থেকে স্টার্ট করছি। অনেক দিন পরে আবারও সকাল থেকে ভ্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। মানে অনেক দিন পরে নয়, বাবার বাড়িতে একবার এনেছিলাম, কিন্তু তোমরা তো জানো এখন এত গরম পড়েছে যে এই গরমেতে সমস্ত কাজ বাজ আর মানে করে হাঁপিয়ে উঠছি, আর যে ভিডিওটা শ্যুট করব সেটা আর করতে পারছি না। তো বন্ধুরা, তার জন্য আমি তোমাদের কাছে দুঃখিত। কি করব বলো, সারাদিনে পরিশ্রমের পর মেয়েটাকে নিয়ে মানে আমি আর পেরে উঠি না, একদমই পেরে উঠি না। আর আমাদের এখানটা দেখতেই পাচ্ছ, এই যে রোদ্দুরের তেজটা দেখো এখনই, মানে দশটা থেকেই রোদ্দুরের তেজটা দেখো শুধু এখানে। এই যে আমাদের ওই যে যেখানটা আছি ওর সামনে মানে বেরোলেই রোদ্দুর, শুধুমাত্র এই কারখানাটাটুকুই ছাওয়া আছে। এই যে ওপরে পাখা ঘুরছে আর মেয়েটা এখানে খেলা করছে। কালকে বিয়েবাড়ি থেকে এলাম তখন এগারোটা বাজবে। আর সরি, কালকে মানে সেরকমভাবে কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কেন বলো তো? কারণ তোমার দাদাভাই খুব তাড়াতাড়ি করছিল যে তাড়াতাড়ি করো, এখন আর ভিডিও করতে হবে না, যেটা হয়ে থাকে আর কি। তোমরা অনেকেই জানো যারা নতুন নতুন ভ্লগিং স্টার্ট করে, যাদের মানে ভ্লগ থেকে কোনো ইনকাম আসছে তাদের কথা বলবো না, কারণ তাদের সাথে পরিবারের ফুল সাপোর্ট থাকে, কারণ টাকাটা তো আসবে তো তার জন্যে। কিন্তু এখনও যেহেতু আমার কোনো ইনকাম নেই, মানে তোমাদের সবার কথাই বলছি, যারা এখনও পর্যন্ত ইনকাম করো না তাদের ফ্যামিলি থেকে অনেকের হয়তো সাপোর্ট থাকে, ফুল সাপোর্ট, কিন্তু অনেকের আবার এরকম কিছু কিছু চাপও থাকে, সেটা নিজেকেই ম্যানেজ করে করতে হয়। তো তার জন্যই আমার এই ব্যবস্থা। তো কালকে আমি ব্লগিং করছিলাম, মানে ভেবেছিলাম তারপরেও শ্যুট করব, কিন্তু তাড়াতাড়ি করে রেডি হলাম, দিয়ে মেয়েটাকে খাওয়ালাম, ওকে রেডি করালাম, তারপরে তোমার দাদাভাইয়ের জামা কাপড় বের করলাম। এইসব করতে করতেই আর ভিডিওটা করবো কখন? তোমার দাদাভাই এসে যদি আমাকে বকাবকি করে যে এখনও তুমি রেডি হওনি, এত লেট হয়ে গেল। তারপরে কাকিমা বলেছিল একবার যেতে, সাজানোর জন্যই যেতে বলেছিল, কিন্তু আমার আর সাজানো হয়ে ওঠেনি। নিজের করতে করতে, মেয়েটাকে করতে করতেই এখানেই বেজে গেছিলো সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় গিয়ে দেখলাম কাকিমা রেডি হয়ে গেছে, মানু রেডি হচ্ছে, হয়েই গেছিলো, ওদেরকে আর কিছু করে দিতে লাগেনি। তো ওরা তারপরেই বেরিয়ে গেল। তারপর আমি আবার চলে এলাম। এলাম এসে একটু রাস্তাটাতে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড গরম, আর এই পাখাটাতে আমি রেডি হয়েছি, শুধুমাত্র পাখাটা ঘুরছে আর মেয়েটা নিচে বসে আছে, ওকেও হাওয়া মানে পাখাটা ওর দিকে করা আছে, আমার দিকে অল্প অল্প হাওয়া লাগছে, এরকমভাবে রেডি হয়েছি। তো তার কিছুক্ষণ পরেই তোমার দাদাভাই চলে এলো। তো ও এসে গাটা ধুয়ে ওর জামাটা বের করেই রেখেছিলাম, তো পরলো, পরে তারপর আমরা বেরিয়ে গেলাম। তো যাই হোক গে, দেখো কালকে এই নেল পালিশ পরেছি এইভাবে, এই যে, আর এটা আজকে উঠেও গেছে কাচাকুচি করতে করতে।
উঠে গেছে এগুলো। এইভাবে ডিজাইন করেছি, এটা লাল দিয়েছিলাম, এগুলো সাদা দিয়েছিলাম, কীরকম একটা লাগছিলো বলে আবার এখানে একটু টিপ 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 করে করে দিয়ে দিয়েছি। তো এই দুটো উঠে গেছে। আবার কালকে ভোরের দিকে, মানে আজকে ভোরের দিকে, তখন কটা বাজবে, চারটে সাড়ে তিনটে পৌনে চারটের মতো বাজবে। তো তখন আমার মেয়ে খুব শরীরটা খারাপ হলো, বমি করলো আবার দেখলাম। তার জন্য তোমার দাদাভাইকে বললাম একটু মাছ নিয়ে আসো, মানে জ্যান্ত যে রুই মাছগুলো হয় ওটা দিয়ে কলা আছে বাড়িতে, কাঁচকলা, আর হচ্ছে পটল আছে, একটা ঝিঙা আনতে বলেছে, ওই দিয়ে একটু ঝোল করব। আর ওকে একটু ওআরএসের জল গুললাম, এখন গুলে এক গ্লাস ওই ঝাউমাউ করে খাইয়েছি, একদম খাওয়াতে পারি না আমি, ওই ভুলিয়ে ভালিয়ে একটু একটু করে ঢেলে ঢেলে খাইয়েছি। এক গ্লাস গোলা আছে, ওটার থেকে একটুখানি খাইয়েছি, এখন ওটা সারাদিনে শেষ করে দেবো। ছোটো ছোটো প্যাকেটগুলো যে পাওয়া যায় না, এক গ্লাস জলে গুলতে হয়, তো সেইগুলোই। তো ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে গ্যাসেতে আস্তে করে, আমি এখানে বসে আছি। আর তোমার দাদাভাই মাছটা নিয়ে এলে আনাজগুলো কাটবো, আর কিছু তো সেরকম করার নেই, আনাজগুলো কেটে শুধু ঝোলটা চাপিয়ে দেবো, মাছটা ধুয়ে নিয়ে। তো চলো তাহলে দেখা যাক ও আবার কখন আসে। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণই চলে এসেছে, ও আসার পরে ওকে একটু শরবত করে দিলাম নুন চিনি লেবু দিয়ে। বাইরে যা রোদ্দুর দেখো না, যত বেলা মানে বাড়ছে তত রোদের তাপ আরও বাড়ছে। তো ওদিকে মুড়ি খেলাম, ভাতে আলু দিয়েছিলাম, তো সেই আলু ভাতে দিয়ে মুড়ি মাখলাম, মেখে খেলাম। মেয়েটা ওদিকে খেলতে চলে গেছে, ওই যে সমীর দাদু মানে সমীর কাকা নিয়ে গেছে, গিয়ে ওখানে খেলছে, খেলুক একটুখানি, আমি এখানে মাছের ঝোলটা করি, তারপরে ওকে নিয়ে আসবো, নিয়ে এসে স্নানটা করিয়ে দেবো। এখানে দেখো সবজি টবজি সব কেটে নিয়েছি, আর এই যে মাছগুলো ধোয়া হয়ে গেছে, বড্ড মাছি হয়ে গেছে। ওদিকে রান্নার পাট সেরে ফেললাম, ফেলে দেখো সব বাসন টাসন মেজেও নিয়েছি, খুন্তিটা দেখতে পাচ্ছ সামনে বাসনগুলো রাখা আছে। তো বাসন ফাসন মেজে ওখানে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে এখানে মেয়েকে নিয়ে চলে এসেছি স্নান করাতে। আজকে বারোটা বেজে গেছে, বারোটার আগেই স্নান করানো হয়ে যাচ্ছে এই কদিন ধরে, যেহেতু তাড়াতাড়ি রান্নাটা আমি সেরে নিচ্ছি, কারণ বেলা হয়ে গেলে না আর রান্না করতে ভালো লাগছে না এই রোদ্দুরেতে। তো তার জন্য দেখো আজকে একটু বেলাই হয়ে গেল। কালকে সাবান মাখিয়েছিলাম বলে আজকে আর সাবান মাখাবো না, কালকে সাবান শ্যাম্পু দুটোই করিয়ে দিয়েছিলাম, কারণ মাথায় অনেক দিন ধরে শ্যাম্পু করানো হয়নি, আর ও তো দেখেইছো শ্যাম্পু করতে চায় না, তো তার জন্য আজকে শুধু এমনি স্নানটা করিয়ে দেবো। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এখন ওকে হিমালয়া ক্রিমটা কেন মাখাচ্ছি। কারণ হচ্ছে পাউডার মাখিয়ে মাখিয়ে আগের বছরে আমার মেয়ের স্কিনটায় কালো স্পট পড়ে গেছিলো, তো সেটা পাউডার মাখানো বন্ধ করে দেওয়ার পর দেখলাম ওটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে। তো তার জন্য এবছর আমি ওকে পাউডার দিচ্ছি না, শুধুমাত্র রাত্রে ঘামাচির জন্য একটু পরিষ্কার করে পাউডার মাখিয়ে শুইয়ে দিচ্ছি। আর এমনিতে সবসময় ক্রিমটাই মাখাচ্ছি, কারণ ক্রিমটা মাখালে কি বলতো স্কিনটা না একটু হাইড্রেটেড মতো থাকে, আর না হলে স্কিনটা ম্যাড়ম্যাড়ে হয়ে যায় আর কীরকম একটা লাগে, উস্কো খুস্কো মতো লাগে। তো তার জন্য ওকে এই ক্রিমটা হালকা করে মাখাচ্ছি, গরমেতে বেশি ক্রিম দেওয়াটাও উচিত নয়। আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে কেমন কাঁদছে, ও স্নান করার পর একদমই রেডি হতে চায় না, এরকমই করে। তো যাই হোক গে, ওই ক্রিমটার ডেটটাও এক্সপায়ার হয়ে যাবে, এই বছরটাই লাস্ট, তো তার জন্যই মাখিয়ে ওটা শেষ করে দেবো। তো চলো তাহলে এবার আমার মেয়েকে খাওয়াবো, আবারও পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই দুপুরের পর আবারও সন্ধেবেলা এলাম তোমাদের সামনে। তো এখন বাজে সাড়ে ছটা, সন্ধে টন্ধে দিয়ে দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, যাবো একটু বাজারে। কালকে বিয়ে বাড়ির জন্য গিফট কেনার আছে, তো তার জন্যই বাজারে যাওয়া। যাবো আমি আর ছোটো কাকিমা।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। সেই দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ফোনে একটুও চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম। আর আমি ভাত খেয়েছি তিনটের সময়, মেয়েটাকে ঘুম পাড়াতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তিনটের সময় ঘুমটা ভাঙলো, উঠে দেখলাম তোমার দাদাভাই এখনও আসেনি, ও চুলদাড়ি কাটতে গেছিলো। তো আমি ওকে ফোন করলাম, ও বললো এখনও আমি সেলুনেই বসে আছি। তো তার জন্য আমি তিনটের সময় ভাতটা খেলাম, ও এলো পৌনে চারটে, ওকে ভাত দিলাম, দিয়ে বাসন কোসন মেজে সব কাজ টাজ করেই সন্ধে টন্ধে দিলাম। আর দুপুরবেলাতে ফোনটা চার্জে দেবো ভুলে গেছিলাম, বিকেলবেলা ফোনটা চার্জ দিয়েছিলাম, ফোনে তিন পার্সেন্ট চার্জ ছিল, তো তার জন্য আর বিকেল থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন যাব হচ্ছে বাজারে, তোমাকে তো বললাম। তো চলো তাহলে কাকিমা যাবে, কাকিমাকে আবার ফোন করব। আর মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, যে জামাটা পরেছিল ওটা জল ফেলে ভিজিয়ে দিয়েছে, আর সেজন্য এটা পরিয়ে দিয়েছি, গরমেতে হালকা জামাই ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। তো এটা একটা গিফট আইটেমের দোকান। কাকিমা প্রথমে ভেবেছিল বেডশিট দেবে, কিন্তু শাড়ি বেডশিট তো প্রায়শই দেওয়া হয়, তাই আমি বললাম এই গিফটের দোকান থেকে চলো একটা কিছু দেখা যাক। তো কাপ প্লেটের সেট একটা কাকিমা নিয়েছে,
একটা কাপের সেট নিয়েছে আর একজনের জন্য, আর আমি কি নিয়েছি সেটা বাড়ি গিয়েই তোমাদের বলবো। তো চলো একেবারে বাড়িতে গিয়েই দেখা হবে। তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে গিয়ে দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, প্রচণ্ড গরম হচ্ছিল, মেয়েটাকে এক হাতে নিয়ে এই হাতে ব্যাগ, তারপর কাকিমা ধরলো গিফট যেটা নিয়েছিলাম। কী কী কিনলাম তোমাদেরকে বলি, তোমাদের দোকানটা দেখালাম। তো সেখান থেকে নিয়েছি একটা রাধাকৃষ্ণের photo frame, three D photo frame, খুব সুন্দর দেখতে।
মনে হচ্ছে না ভেতরে লাইট জ্বলছে, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, এমনিই শুধু ফটো ফ্রেম। তো ওটা নিয়েছি। আর তোমার দাদাভাইয়ের মানে থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছি দুটো, ব্যাস এগুলোই নিয়েছি। আর মেয়েটার জন্য একটা ডেটল নিয়েছি আড়াইশো গ্রামের। আর হচ্ছে নাইসেল পাউডার নিয়েছি ঘামাচির জন্য, ওর দেখছি কপালের এইগুলোতে ঘামাচি বেরিয়ে গেছে। তো যাই হোক এগুলোই নিয়েছি। আর আসার সময় এই সামনের দোকানটা থেকে একটু আটা নিয়ে এলাম, রুটি হবে বলে, কালকে আটাটা শেষ হয়ে গেছিলো। তো এখন আমি রুটি করব, আবার কি করি দেখি তরকারি টরকারি। আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে মেনুতে কি কি আছে, সেটা অল্প করে দেখিয়ে দিয়েছিলাম, সেটাও আবার হেজি হয়ে গেছিলো। তো তোমাদেরকে বলে দিই কী কী হয়েছিল। হয়েছিল চিকেন কাটলেট, নান রুটি, আর হয়েছিল হচ্ছে নান রুটির সাথে আলুর আচারিয়া। তো এটা ফার্স্ট টাইম খেলাম, কোনোদিনও খাইনি এর আগে। তারপর ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আর হচ্ছে একটা করে মাছ ছিল। তো মানে যে চিলি চিকেন নেবে না তার জন্য মাছ আর কি। তো তারপর ছিল চাটনি, আমের চাটনি, রাজভোগ, সন্দেশ, তবে যেরম যেরম হয় আর কি, পাঁপড় ভাজা, আর লাস্টে আইসক্রিম, আর হচ্ছে পান মশলা। তো এটাই কালকের মেনুতে ছিল। তো যাই হোক, আবারও কালকে যেতে হবে, তার জন্য একটু প্রিপারেশান নিতে হবে আগে থেকে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো তাহলে এখানেই টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভ্লগে।